হ্যাঁ শোনো, আমার অলরেডি লেট হয়ে গেছে, আমি বেরোচ্ছি। তুমি এই যে তোমার ওষুধ আর এই জল আমি দিয়ে গেলাম, এটা সময় মতো খেয়ে নিও। আর শোনো, কোনো অসুবিধা হলে তুমি আমাকে ফোন করবে।
আচ্ছা ঠিক আছে।
আর ডাক্তার কিন্তু তোমায় বলেছে পুরো রেস্ট নিতে, হ্যাঁ? অতএব একদম রেস্ট, একদম কোনো কাজ করতে হবে না, একদম রেস্ট নাও। আর যতক্ষণ অবধি আমি না আসবো ততক্ষণ অবধি বিছানা ছেড়ে উঠবে না, তুমি একদম রেস্টে থাকো। আর আমি আসলাম। আচ্ছা।
কই আমার টাকাটা দিন।
আরে কি?
আপনি তো চলে যাচ্ছেন অফিসে, টাকাটা সেই কবে থেকে বলছেন দেবেন দেবেন, টাকাটা দেওয়ার নাম নেই। পাঁচ টাকা দাদাবাবু, পাঁচ টাকা? পাঁচ টাকা নেবো না আমি দাদাবাবু।
আচ্ছা দে, পাঁচ টাকাটা দে। তোর কুড়ি টাকা ধর, তোর।
কুড়ি টাকা?
আর শোন, একটা শূন্য কাকে নিয়ে গেছে, হারিয়ে গেছে।
আমি কুড়ি টাকা নেবো না। আপনি আপনি ধরুন, আমি কুড়ি টাকা আমি কুড়ি টাকা নেব।
কথা বলিস না।
এই আপনাদের মতো ভদ্রলোকেরা না নিজেরা হকের জন্য একবারে যা খুশি তাই করতে পারেন, যা খুশি তাই করিয়ে নেবেন, আর এখন এসে টাকাই দিতে পারবে না। এই আবার কি? তাহলে করার সময় মনে ছিল না? আপনি তো তখন ভেবে চিন্তে বলতে পারতেন।
কত লাগবে?
আপনি বলুন, এত কিছু যে আমি করলাম, এর তো একটা বাজেট হয়। আপনি যদি বাইরের কারোর সাথে করতেন এরকম
তা তোর তা তোর বাজেটটা কত সেটা বল, কত বাজেট?
কত হয়? মিনিমাম তো দু হাজার টাকা হয়ই হয়।
আরে বাবা, দু হাজার টাকা! কি বলছিস তুই? দু হাজার টাকা কি করে দেবো আমি? আচ্ছা বেশ, দেখছি। শোন, এই নে, এই নে, তুই কত চেয়েছিলি? দু হাজার তো?
দু হাজার।
এই নে, এই নে, ধর ধর ধর।
দাদাবাবু এটা তো কুড়ি টাকা, আপনি তো দুটো শূন্য ভেতরেই রেখে দিলেন, একটা শূন্য তো আমাকে দিলেন।
আরে শোন শোন শোন, কি হয়েছে, ওই দুটো শূন্য কাকে নিয়ে গেছে বুঝলি তো? ওই একটা শূন্য পেয়েছিস, কুড়ি টাকাটা কম না, ঠিক আছে? যেটা দিয়েছি এটা রাখ, আর কথা বলিস না, চুপ কর। আমার একটা, আরে আমার একটা, আস্তে আস্তে আস্তে,
আমি নেব না কুড়ি টাকা, আপনিই রাখুন। আপনাদের মতো ভদ্রলোকেরা কাজ করিয়ে নেওয়ার সময় খুব ভালো, একদম তখন সোনা মোনা বাবু আরো কত কি, আর কাজ হয়ে গেলেই দশ টাকা পাঁচ টাকা কুড়ি টাকা, এটা আপনিই রাখুন, আমার দরকার নেই।
ওরে চুপ। আচ্ছা আচ্ছা, কত লাগবে? কত?
মিনিমাম আপনি যখন এত ইয়ে করছেন তাহলে আমি পাঁচশো টাকায় ডান করছি, কিন্তু পাঁচশো টাকা তো আমাকে দিতেই হবে।
এইটুকু কাজ করে পাঁচশো টাকা?
তাহলে কত দেবেন বলুন? আপনিই বলুন, যা বলবেন, কিন্তু আমি এই কুড়ি টাকা পাঁচ টাকায় তো কাজ করতে রাজি না।
চম্পা শোন শোন, আমি তোকে দুশো টাকা দিচ্ছি।
এ কি, বাইরে তো চিৎকার চেঁচামেচি কেন? কি হয়েছে? তুমি এখন অফিস যাওনি? টাকা? কিসের টাকা দিচ্ছ ওকে?
আরে মানে সেরকম কিছু নয়, মানে তুমি একটু বোঝার চেষ্টা করো। মানে আমি চাপাকে দিয়ে না, আমি চাপার সঙ্গে আর কি, চাপা চাপাকে আমি বলেছিলাম যে আমি তোকে টাকা দিচ্ছি, তুই আমার একটু এ করে দে, বুঝেছো? মানে
দেখুন ইয়া ইয়া কি করছেন, সব কাজ করিয়ে নিল। এই ভদ্রলোকেদের একটাই স্বভাব, যা খুশি করিয়ে নেবে, আর এখন এসে টাকা দিতে গিয়ে পাঁচ
ছি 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 ছি, তোমার লজ্জা করে না?
ওরকম কিছু না।
টাকা দিচ্ছে, দশ টাকা দিচ্ছে। আরে আমি কি ভিখারি বলুন, আমি কি ভিখারি যে পাঁচ টাকা নেব?
কি বলছে এগুলো? কি বলছে? ছি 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 ছি, আমি অফিস এই সুযোগ নিয়ে তুমি এরকম কাজ করছো?
হ্যাঁ চাপা দি, তোমার ছাদ দিয়ে সব জামা কাপড় তুলে লইছি।
দাও, নিন ধরুন। আর এই আমার লাস্ট কাজ আপনাদের বাড়িতে, আমি আর কোনো কাজ করতে পারবো না। এটা কম করে যদি পাঁচশোটাও দিত তাহলেও আমি খুশি হতাম। দেখ দিয়েছে হচ্ছে দুশোটা টাকা,
কি বলছে ও?
দুশো টাকায় কি হবে?
দেখলেও দেখ দুশোটা টাকা দিয়েছে, কি আর করা যাবে এখন? তুই একশো আমি একশো।
শুধু পাঁচশো টাকা চেয়েছিল, তোমার কাছে তো টাকার অভাব, পাঁচশো টাকা তো দিতে পারতে।
থাকুন আপনারা থাকুন, চল তো আমরা যাই, চল বাড়ি যাই আমরা।
কি মানুষ! এবার কি হবে? বাড়ির সমস্ত কাজ কে করবে?
আচ্ছা শোনো শোনো, তুমি যখন বলছো আমি না হলে আর দশ টাকা পরে দিয়ে দেবো, রাগ করো না, পরে দিয়ে দেবো। আমার অফিসে ও অফিস দেরি হয়ে যাচ্ছে, আসি। হ্যাঁ।